মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার কেনা বেচা কেমন হচ্ছে?
কিনা বেচা গত সপ্তাহে আল্লাহর রহমতে তেরোটা দিয়েছিলাম, তেরোটার একটা না বারোটা বিক্রি হয়েছে, একটা ছিল।
তেরোটাই বিক্রি। আচ্ছা, একটা অভাগা আছে।
জি, নতুন নিয়েছিলাম ছয়টা, তিনটা বিক্রি হয়েছে আর তিনটা ফ্লেকভি আছে, দুইটা হুম দুইটা ফ্লেকভি বকনা আছে আর একটা সার আছে।
আর নতুন কয়টা আসছে? বর্তমানে খুব টপে আছেন। তো খামারের ঠিকানা একটু বলেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে।
আর আজকের তারিখটা হচ্ছে সাতাশে মে দুই হাজার চব্বিশ সাল।
জি,
চলেন এবার গরু। মারুফ ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
এটা আসলে একটা ফ্লেকভি বাচ্চা, এটা হ্যাঁ এটা বাদামি কালার, হাই পার্সেন্টে, বুঝছেন?
ফ্লেকভি বাচ্চা, বাদামি কালারের একটা হাই পার্সেন্টেজের ফ্লেকভি।
হাই পার্সেন্টে মানে এরকম সুন্দর কালারের ফ্লেকভি আমার কাছে আসলে গরু কম, কিন্তু ব্র্যান্ডের গরু ছাড়া তো আমি রাখি না, আপনি জানেন।
হ্যাঁ, ব্র্যান্ডের গরু ছাড়া মারুফ ভাই রাখে না। তো এই ফ্লেকভি ব্র্যান্ডের গরুটার বয়স কেমন?
এটার বয়স আছে আপনার মনে করেন আনুমানিক আট মাস থেকে নয় মাস।
আর এটা হচ্ছে একটা বকনা।
এটা বকনা।
আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের প্রথম, দাম রাখছেন কেমন?
এরা আমি তিনটা একসাথে প্যাকেজের দাম দিয়ে দেবো, ঠিক আছে? আজকে দাম বলে দেবো, অনেকদিন দাম বলি নাই, অনেকজনা ইয়া করে।
আচ্ছা, আজকে দাম ফ্লাশ করে দিবেন তিনটা প্যাকেজে।
জি জি,
তো এটা সাইড করে দেন, পাশেই দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা
এটা একটা পাকিস্তানি বিটের বকনা। আসলে বামা দেখাইছি, ফ্লেকভি দেখাইছি, সাইওয়াল দেখাইছি, গির দেখাইছি, কিন্তু এই জাতের বকনা পাই নাই আমি কোনোদিন, আমার ব্যবসার বয়সে পাই নাই।
পাকিস্তানি ব্রিডের বকনা। হ্যাঁ,
এটা হাই পার্সেন্টের বকনা, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে, ঠিক আছে?
বয়স কেমন?
এটা বয়স কত? আপনি ছয় মাস সাত মাস বয়স।
ছয় মাস সাত মাসের মতো বয়সে হবে।
জি,
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর মানে গরু মানে খুব হাই পার্সেন্টের বকনা।
খুব হাই,
আপনি মনে করেন যে বিজি দেওয়া যাবে আল্লাহর রহমতে খুব ভালো বাচ্চা বের হবে।
খুব ভালো বাচ্চা বের হবে।
জি,
তো এটা ছিল দুই নাম্বার। পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা ষাঁড়।
এটা সার, এটার বয়স আছে আপনার দশ এগারো মাসের মতো।
এটার বয়স? আর এটা কোন ব্র্যান্ডের বাচ্চা?
এটাও ফ্লেকভি বাচ্চা। এই তিনটাই আপনার ফ্লেকভি, তিনটা এক লগে লটে দাম বলে দেব।
আচ্ছা, তিনটাই ফ্লেকভি। আচ্ছা, তিনটা একসঙ্গে লটে দাম বলবেন, দুইটা বকনা এবং একটা ষাঁড়।
জি,
তো এই ষাঁড়টা আপনার সহ দুইটা বকনা কেমন দাম?
এই তিনটা যদি কোনো দর্শক ভাই নেয় সাড়ে তিন লাখ টাকা নেব।
সাড়ে তিন লক্ষ টাকা আপনার চাওয়া দাম, দরদাম করে বিক্রি করবেন।
এইখানে আসলে সীমিত কিছু দরদাম করে সেল দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তোমার ভাই নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা আমার zero one eight seven six two seven eight double six zero. আরেকটা গরু আছে আমার ভিতরে সাইওয়াল, রাতি সাইওয়াল, ওইটা আপনার এক লক্ষ দশ হাজার টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ, দশ হাজার হলে দিতে পারবেন, ওটা আলোচনায় করে বা ফোনে দেখে নিতে পারবে।
নিতে পারবেন, নিতে পারবেন।
তো ঠিক আছে, ভালো।